ইনডেমনিটির আওতায় আওয়ামী লীগের আমলে যেসব সোলার বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করেছে সরকার। প্রতিযোগিতামূলক টেন্ডারের মাধ্যমে নতুন কেন্দ্র তৈরির কথা জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। জানান, বেসরকারি খাতের বিদ্যুৎ পিডিবির কাছে বিক্রির বাধ্যবাধকতা থাকছে না, বরং বেসরকারি প্রতিষ্ঠানগুলো সরকারি বিতরণ কোম্পানিগুলোকে হুইল চার্জ দিয়ে তা গ্রাহকের কাছে বিক্রি করতে পারে। গ্যাসের অভাবে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, তাই নবায়নযোগ্য জ্বালানির বিকল্প নেই বলে মনে করেন উপদেষ্টা।
নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরে দেশীয় অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর ভূমিকা নিয়ে এই সেমিনার। সেখানে বক্তারা বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিগত আওয়ামী লীগ সরকারের ভুল নীতি ও উদ্যোগের সমালোচনা করেন।
রিনিউয়েবল এনার্জি কিংবা ধরেন এই গ্রিনে আসলে একটা ব্যাংকের ভাগে কত।
বলা হয়, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াতে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সেই সাথে বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদনে স্বজনপ্রীতি, দুর্নীতি ও অযৌক্তিক ব্যয়ের কথা বলেন তারা। বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহ আইন বা ইনডেমনিটি করে এই খাত লুটপাটেরও অভিযোগ করা হয়।
কুইক এনহ্যান্সমেন্ট অ্যাক্ট থেকে ওপেন টেন্ডারে গিয়েছেন। এর ফলে অনেক ট্রান্সপারেন্টলি, অনেক কম্পিটিটিভলি এবং অনেক চিপ, আমার ধারণা অনেক লো কস্টে অনেক ভালো প্রকল্প এখন পাওয়া সম্ভব হবে।
নবায়নযোগ্য বিদ্যুৎ, বিশেষ করে সোলার প্ল্যান্ট তৈরিতে জমি বড় সংকট।
আপনি যেখানে গেছেন সরকারি অফিসগুলো সরকারের বিভিন্ন যে প্রকল্প নেয়, তাহলে আমার আমার ইনকাম ট্যাক্সের বিশেষ বা সরকারের অন্যান্য উন্নয়ন কর্মকাণ্ড তো ওই জন্য রেলের জমি দেখছি, আমাদের রোডের জমি দেখছি, সড়ক খাতের জমি দেখছি, তবে বিভিন্ন মানে এমন কোনো সংস্থা নাই যার ইয়ে নাই।
অনেকের এই দাবিকে সঠিক মনে করেন না জ্বালানি উপদেষ্টা। ব্যক্তি মালিকানার জমি দখল নয়, বরং রেল সহ বিভিন্ন সরকারি সংস্থার পড়ে থাকা জমি কাজে লাগানোর কথা বলেন তিনি।
এই যে আমাদের রিনিউয়েবল এনার্জি করা যাবে না কারণ আমাদের জায়গা নেই, এটা একদম মোটেই সত্য না।
দেশে দৈনিক গ্যাসের ঘাটতি এক হাজার মিলিয়ন ঘনফুট উল্লেখ করে এর ফলে বিদ্যুৎ উৎপাদনও ব্যাহত হওয়ার কথা বলেন উপদেষ্টা।
প্রকৃত সমস্যা আইডেন্টিফাই করতে হবে এবং সেখানে ইয়েটা করতে হবে। আমি ইনকাম ট্যাক্সের ব্যাপার করি, কিন্তু এখানে একটা অ্যাডভান্স ভ্যাট যে চাহিদা সেটা মেটানো সম্ভব।
সেজন্য নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর পক্ষে ফাওজুল কবির।
আমরা এখন ছয় হাজার কোটি টাকার এলএনজি আমদানি এলএনজি আমদানি করি বছরে, তো এটা আর কত বাড়াবো? তো সুতরাং আমাদের একটা বাধ্যবাধকতা আছে যে রিনিউয়েবল আমাদের রিনিউয়েবল এনার্জিতে যেতে হবে। আমি ইনকাম ট্যাক্সের ব্যাপারে করি, কিন্তু এখানে একটা অ্যাডভান্স ভ্যাট নাকি যেটা ছিল সেটা আমরা সম্ভবত যে চাহিদা সেটা মেটানো সম্ভব।
এতদিন বেসরকারি কেন্দ্র বা আইপিপির কাছ থেকে বাধ্যতামূলকভাবে বিদ্যুৎ কিনত সরকার। উপদেষ্টা বলছেন, এখন থেকে সরকারি গ্রিড ব্যবহার করে গ্রাহকের কাছে সেই বিদ্যুৎ সরাসরি বেচতে পারবেন তারা।
আপনি যেখানে গেছেন সরকারি অফিসগুলো সরকারের বিভিন্ন যে প্রকল্প নেওয়া, সরকার সব বিদ্যুৎ কিনবে, আমরা সেটা থেকে বেরিয়ে আসছি। মার্চেন্ট পাওয়ার পলিসি দিয়ে রিপ্লেস করতেছি। আপনি বিদ্যুৎ উৎপাদন করবেন এবং আপনি আপনার গ্রাহক ঠিক করবেন, কিন্তু আপনি যেহেতু আপনার সবাই মিলে, সবাই তো আর ট্রান্সমিশন লাইন করতে পারবে না, সবাই তো আর ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক করতে পারবে না, আপনি আমাদের এই যে সরকারের কিংবা পিজিসিবি কিংবা ডিস্ট্রিবিউশন কোম্পানির ডিস্ট্রিবিউশন লাইন ব্যবহার করতে পারবেন একটা হুইলিং চার্জ দিয়ে।
নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে দেশীয় আর্থিক প্রতিষ্ঠানসমূহকে এগিয়ে আসার আহ্বান ছিল এই অনুষ্ঠানে। মাহফুজ মিশু, Jamuna news, ঢাকা।